আজকে আমার চায়ের আসরে আপনাদের সবার দাওয়াত। বিকেলবেলা চা আর সাথে অনেক অনেক গল্প হবে কিন্তু। <laughs> আসলে আজকে কিন্তু আমাদের বাসায় আমাদের নেইবারের দাওয়াত আছে, মানে ওনাদেরকে বারবিকিউ করার জন্য আমরা দাওয়াত দিয়েছিলাম। লাস্ট কিছুদিন আগে ওনাদের সাথে আমাদের যখন কথা হচ্ছিল তখন ওনারা বলছিল তোমরা অনেক সুন্দর বারবিকিউ করো, অনেক সুন্দর স্মেল আসে। তো সঙ্গে সঙ্গে আমরা বললাম যে why not, তোমরা একদিন আমাদের বাসায় আসো, আমরা একসাথে বারবিকিউ করি। তো ওনারা চিকেন অতটা পছন্দ করে না, এটা বলার সাথে সাথে আমি ওনাদেরকে অফার করি তাহলে তোমরা কি পছন্দ করো, আমরা সেটাই বারবিকিউ করব। তো ওনারা বলল যে স্যামন ফিশ ওনারা পছন্দ করে, যেহেতু আসলে ওনারা বাংলাদেশি না, বিদেশি মানুষ, আর বিদেশি মাছ পছন্দ করবে এটাও খুব স্বাভাবিক। তো যেই কথা সেই কাজ, আমরা প্ল্যান করেছি আজকে আমাদের নেইবারদেরকে দাওয়াত করেছি এবং স্যামন ফিশ বারবিকিউ হবে, মানে একেবারে বিদেশি স্টাইলে আর কি। তো তার আগে আমাদের কিচেনের একটা ফার্নিচার এসেছে নতুন, মানে কিচেন টেবিল এসেছে একটা, এটা ফোল্ডিং টেবিল সিস্টেম, সাথে কিছু র্যাক ড্রয়ার এই টাইপের সিস্টেমও আছে, মানে মাল্টিপারপাস কাজে ইউজ করা যাবে। সকালবেলা করে আমরা নাস্তা সারতে সারতে এটাও সেটিং করে ফেলা হলো। মানে আমাদের কিচেনের ছোটোখাটো কাজের জন্য আসলে একটা কিচেন টেবিল খুবই দরকার ছিল, তো সেই টেবিলটাও রেডি হয়ে গেল। বেসিক্যালি এটা আমাদের কুকিং ভিডিও শ্যুটের ক্ষেত্রে খুবই কাজে লাগবে। আর এরই ফাঁকে কিন্তু আমি দুপুরে রান্নাটাও সেরে নিয়েছি। দুপুরে রান্না আজকে তেমন আহামরি কিছুই করিনি, ইলিশ মাছ ভেজেছি আর সিলেটি বড় আপার যেই খামারে গিয়েছিলাম সবজির, সেখান থেকে আপনারা কিন্তু দেখেছেন অনেক সবজি এনেছিলাম, সেই সবজি শেষই হচ্ছে না। তো লাউ শাকের ডোগা এনেছিলাম কিছু, ইলিশ মাছের মাথা আর সামান্য একটু আলু দিয়ে লাউ শাকের ডোগাটা চচ্চড়ি করে ফেললাম। এবার বের হলাম বাজার করার জন্য। যেহেতু বিকেলবেলা নেইবারদের দাওয়াত দিয়েছি, তো তাদেরকে খাওয়ানোর জন্য তো বেশ কিছু আইটেম দরকার। আর তাছাড়া আমার ঘরেরও বেশ কিছু বাজারের আইটেম ছিল যেগুলো আসলে করতে হবে। তো প্রতি সপ্তাহে আমাদের এরকম একটা করে দেখা যাচ্ছে বড় বাজারের জন্য বের হওয়াই হয়। আর তাছাড়া যখনই আমি সুযোগ পাই না কেন আমাদের london ডিলসের প্রোডাক্ট টুকটাক কিছু না কিছু কিনে ফেলি। তো আজকে বাসার বাজার, মেহমান আসবে তার জন্য টুকিটাকি বাজার, আমাদের london ডিলসের কিছু প্রোডাক্ট, আপনার ভাইয়া আবার এর ফাঁকে তার জন্য কফিও নিয়ে নিল। সে তো কফি লাভার, বাট আমার কিন্তু চা অনেক পছন্দ। তো আমি চায়ের জন্য দুধও নিয়ে নিয়েছি। আজকে আমাদের প্রতিবেশীদেরকে কিন্তু দুধ চা করেও খাওয়াবো। আর এদিকে london ডিলসের কিছু প্রোডাক্টও কিনলাম। আচ্ছা ভালো কথা, আপনাদের মনে আছে তো আমাদের বাংলাদেশের যে ছোট্ট বিজনেস পেজটা রয়েছে, যেখানে আপনারা বাচ্চাদের কসমেটিক্স, বড়দের কসমেটিক্স সহ বিভিন্ন আইটেম পাবেন, যেগুলো আমি নিজে হাতে UK থেকে পাঠিয়ে থাকি। বাংলাদেশে তো আসলে নকলের ভিড়ে কোনটা আসল কোনটা নকল বোঝা মুশকিল, বাট আপনারা london Deals পেজ থেকে চোখ বন্ধ করে অথেন্টিক ইউকের প্রোডাক্টসগুলো কিনতে পারবেন। আর এখন পূজায় স্পেশাল অফার চলছে, যেটা সেপ্টেম্বরের 22 তারিখ পর্যন্ত চলবে। সো অফারে কিন্তু আপনারা বেশি বেশি অথেন্টিক প্রোডাক্টসগুলো কিনে নিতে পারবেন। তো যাই হোক, টুকটাক বাজার সব কিছু শেষ করলাম। এবার বাসায় ফিরবো। বাসায় ফিরে ঝটপট আমরা স্যামন ফিশটা মেরিনেট করে ফেলবো। যেহেতু আসলে তারা বিদেশি প্রতিবেশী, বাংলাদেশের মতো আসলে অত স্পাইসি খাবার খায় না, এজন্য আমি হালকা পাতলা মেনু রেখেছি তাদের পছন্দ মতো। স্যামন ফিশ মেরিনেট করে ফেলছি, আর সেই সাথে কিছু সতে ভেজিটেবলও করব, যাতে তারা পছন্দ করে আর কি।
তো বাজার থেকে এসে আমরা প্রথমেই স্যামন ফিশটা খুব সুন্দর করে ধুয়ে ক্লিন করে নিলাম। আর এটার যে স্কিন, এটা হচ্ছে আমি ছাড়াই নাই, স্কিনটা রেখেছি, কারণ যেহেতু বারবিকিউ করব স্কিন থাকলে বেশি মজা লাগে। আর আস্ত দুইটা স্যামন ছিল এখানে, আস্ত দুইটা স্যামনে শুধুমাত্র মাথাটা আলাদা করে লেজ সহ, মানে লেজটাকে ওই যে এইভাবে প্রিপেয়ার করে এখানে নিয়ে নিছি। যে কয় পিস হয়েছে আর কি, অনেকগুলো পিসই হয়েছে। কয় পিস হলো? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19। যাই হোক, 19 পিস মতো হয়েছে দুইটা স্যামন ফিশের। আর এই ফিলেগুলো আমরা একটু বেশ চওড়া করে করছি, তো এই আর কি। তা এখন হচ্ছে এই স্যামন ফিশটা মেরিনেট করব বারবিকিউ করার জন্য। আর সাথে আমি করব হচ্ছে ভেজিটেবল সতে। তো এখানে নিয়ে আসছি হচ্ছে মাশরুম, যে সাদা পেঁয়াজটা, ভেজিটেবলের জন্য সাদা পেঁয়াজটাই আমি দেই। নর্মালি আমাদের বাসার রান্নাতে কিন্তু আমি পিঙ্ক অনিয়নটা ব্যবহার করি। মেরিনেশনে লেবু লাগবে, আর খাওয়ার সময়ও লেবু লাগবে। গাজর, বিনস, ব্রোকলি, আর এখানে আছে হচ্ছে ফুলকপি। তো এইগুলো দিয়ে আমি একটা মিক্স সতে ভেজিটেবল করব স্যামনের সাথে খাওয়ার জন্য। আজকে আসলে গার্ডেনে কোনো আলাদা কিছু করা হবে না, শুধুমাত্র গার্ডেনে এই স্যামন ফিশ খাওয়ার জন্যই আমাদের নেইবারদের রিকোয়েস্ট ছিল। তো শুধু স্যামন ফিশ তো আর করলে হয় না, গার্ডেনে বসে এটা তো খাবো, সাথে চা কফি নাস্তা পানি থাকবে। তো আমরা যেটা করি, স্যামন ফিশটা সতে করলে বা বারবিকিউ করলে সাথে ভেজিটেবল একটা রাখি, তো সেটা আমি আজকে করে ফেলবো। তো এই হচ্ছে আমাদের শর্টকাট সন্ধ্যাবেলার গার্ডেন পার্টির আয়োজন।
আমার বিদেশি প্রতিবেশীদের কিন্তু আমি এর আগেও আমার বাসায় বেশ কয়েকবার ইনভাইট করেছি। তো যেহেতু আসলে তারা বিদেশি মানুষ আর সবাই ক্যামেরা ফ্রেন্ডলি হয় না, প্রাইভেসির একটা খুব ব্যাপার থাকে। আমরা বাংলাদেশিরা যতটা না প্রাইভেসি নিয়ে চিন্তা করি, এদেশের মানুষজন কিন্তু অনেক বেশি প্রাইভেসি নিয়ে সতর্ক। তো এই জন্য আসলে আমি তাদের অনুমতি ছাড়া বা আমি আসলে তাদেরকে জিজ্ঞাসাও করিনি যে তাদের ভিডিও নিতে পারবো কিনা। আমার কাছেই খুব আনইজি লেগেছে, এজন্য আমি তাদের ভিডিওটা আর করিনি। তবে হ্যাঁ, তাদেরকে কিন্তু বিদেশি স্টাইলে স্যামন বারবিকিউ খাওয়ালেও বাংলাদেশি স্টাইলে দুধ চা খাওয়াতে আমি একেবারেই ভুলিনি। ওদিকে সেজার পাপা বাগানে বারবিকিউ করছিল, আর এদিকে আমি কিন্তু দুধ চা রেডি করে ফেলেছি। মানে আমাদের বাংলাদেশি বাসায় আসবে আর বাংলাদেশি আপ্যায়ন কিছুটা হলেও থাকবে না, এমনটা কি হয়? আর এর আগেও যখন তারা আমাদের বাসায় এসেছিল তখন কিন্তু আমি একেবারে দেশি স্টাইলে দুধ ঘন করে এই চাটা বানিয়ে খাওয়াইছিলাম, তো তারা খুব পছন্দ করেছিলেন। এবং এবারও আমাকে তারা আবারও বলছে যে বাংলাদেশি চাটা তারা খেতে চায়, মানে তাদের যেভাবে বলার আর কি সেভাবে বলছে। তো আমি আগেই জানতাম যে আমার প্রতিবেশী ওনারা গতবার যেহেতু আমার হাতের এই দুধ চা পছন্দ করেছিল, এবারও পছন্দ করবে। তাই এবার খুব সুন্দর করে ডেকোরেশন করেছি তাদের জন্য, যাতে বাংলাদেশি ভাইবটা তারা একটু পায়। আর এই ডেকোরেশনটা দেখে কিন্তু তারা খুবই হ্যাপি হয়েছে। আর সবাই মিলে আমরা বারবিকিউ খাওয়া শেষে চায়ের আড্ডাতে বসে গিয়েছিলাম। আচ্ছা ভালো কথা, এই যে চায়ের ডেকোরেশন আইটেমগুলো দেখছেন, কাপ থেকে শুরু করে এই সব জিনিসগুলো কিন্তু আমি বাংলাদেশ থেকে এনেছিলাম। বাংলাদেশের Facebook page artistic handicraft by Nowrin, এই পেজ থেকে আমি কাস্টমাইজ করে চায়ের সেটগুলো নিয়েছিলাম। এগুলো যে কি সুন্দর বলার না। আর আমাদের বিদেশি প্রতিবেশীও কিন্তু এটা দেখে খুবই পছন্দ করেছে। আপনারা বাংলাদেশ থেকে যদি কেউ অর্ডার করতে চান তাহলে এই পেজ থেকে অর্ডার করে নিতে পারেন। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।